চারা রোপণ হচ্ছে। এটার নাম হচ্ছে আমাদের গ্রাম্য এলাকায় একে পেঁপে চারা বলা হয়, যেটা খুবই উপকারিতা পেটের জন্য, শারীরিক দিক থেকে খুব উপকার করে। এটার নাম হচ্ছে পেঁপে, হিন্দিতে একে বলে পাপিতা। সেই চারা তোমরা দেখতেই পারো। একে আমি এখন রোপণ করব। আর একটু গর্ত খুলতে হবে যাতে গাছটা শেকড় ভালোভাবে চালিত করতে পারে। সমস্ত গর্তগুলো আগে খুলে নেব। পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে, তো কোথায় কোথায় দেবো সেটাই ভাবছি। প্রচন্ড ঘাসে ভর্তি হয়ে গেছে বন্ধুরা।
কাজে একটু ব্যস্ত ছিলাম, সেই কারণে আসা হয়নি। এসে দেখছি এত বন্য ঘাসে ভর্তি হয়ে গেছে। তো বন্ধুরা, যাদের জায়গা রয়েছে সে সমস্ত বন্ধুদের বলছি যে গাছ রোপণ করো, গাছই আমাদের জীবন। যাদের বাড়ির আশেপাশে জায়গা রয়েছে টবে করে যে গাছ লাগাও। তো বন্ধুরা, তোমাদের দেখাতে চলেছি সেই গাছ যেটা খুবই সুস্বাদু ফলটা। এই হচ্ছে সেই গাছ যেটার নাম হচ্ছে পেঁপে এবং হিন্দিতে একে পাপিতা বলা হয়। তো এই বর্ষার মরশুমে এটা খুব সুন্দর হয়। আমি আরও কিছু গাছ নিয়ে এসেছি যেগুলো রোপণ করবো আজকে, কিন্তু এতটাই জঙ্গল হয়ে রয়েছে কোথায় লাগাবো সেটাই বুঝে উঠতে পারছি না। প্রচন্ড জঙ্গল হয়ে গেছে। আমি অলরেডি দুটো গর্ত খুলে নিয়েছি। দেখো বন্ধুরা, পুঁই শাক লাগানো হয়েছিল, কিন্তু এতটাই জঙ্গল হয়ে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ পুঁই শাক গাছ পুরোটাই জঙ্গলে ভর্তি হয়ে গেছে। এইখানটা একটু পরিষ্কার রয়েছে, এইখানটা একটু পরিষ্কার করে নিই যাতে সুবিধার্থে গাছটা লাগানো যায়।
আমি এটাই সাজেস্ট করব, যে সমস্ত বন্ধুদের বাড়ির আশেপাশে জায়গা রয়েছে সে সমস্ত বন্ধুদের তাই বলবো যে তোমরা গাছ লাগাও, অল্প জায়গার মধ্যেই গাছ লাগাও। গাছ লাগাও প্রাণ বাঁচাও, এই কনসেপ্টটা সবাই বলে, তো আমিও সেই কাজটাই করছি। গাছ লাগাও বন্ধুরা, গাছ লাগাও, গাছই আমাদের জীবন। গাছ লাগাও, শুধু গাছ লাগাও, গাছ লাগাও, জীবন বাঁচাও। গাছই আমাদের জীবন বন্ধুরা। পেড় লাগাও अपने सेहत के लिए, पेड़ लगाओ। पेड़ लगाना अनिवार्य है, क्योंकि पूरा विश्व में पेड़ ही जिंदा करने के लिए, जिंदा रखने के लिए हम लोगों को ऑक्सीजन देता है, इसीलिए पेड़ लगाओ फ्रेंड्स। আমি গর্তটা এই কারণেই বেশি করে করছি যাতে গাছটা তার শিকড়টা খুব ভালোভাবে চালিত করতে পারে। অলরেডি আমার তিনটে গর্ত খোলা হয়ে গেছে, আরো দুটো খুলে নেব।
পৃথিবীতে একটা জিনিসই আছে যেটা বিনামূল্যে আমাদের প্রদান করে, তার সমস্ত কিছু উজাড় করে দেয়, কিন্তু আমরা তাকেই আমাদের সুবিধার্থের জন্য নষ্ট করে ফেলছি। তো বন্ধুরা, গাছ লাগাও। গাছ লাগাও, জীবন বাঁচাও। কোথায় রাখলাম? আমি কিছু চারা এনেছি, এই সেই চারা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই সেই চারা, যেটা তো আমাদেরকে উপকারিতা দেয় এবং আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো এই সেই পেঁপে গাছ। তো বন্ধুরা, বর্ষার সময় যদি তোমাদের আশেপাশে জায়গা থেকে থাকে তোমরাও লাগাতে পারো। তোমাদের একটা রোপণ করে অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে আমার সমস্ত গর্তগুলো খুলে নেওয়া অবশ্যই প্রয়োজন। তোমাদের একটা গাছ রোপণ করে দেখাই। মাটিগুলো একটু গুঁড়ো গুঁড়ো করে ছোট্ট ছোট্ট করে ভেঙে নেওয়া ভালো, যাতে মাটিগুলো বসে যায়।
আমার কাছে আরও চারা রয়েছে, আজকে সময়ের অভাবে আমি বেশি চারা আনতে পারিনি। তো বন্ধুরা, এই পর্যন্তই আমার লাইফ রইল। কারা কারা গাছ রোপণ করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।